মাত্র নতুন লুকে ধরা দিলেন শবনম ইয়াসমিন বুবলি। লাল টুকটুক শাড়ি পরে গৌতম শাহর সাথে এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দর লাগছে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে, এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়াতে। ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসে দেখা গেছে নতুন লুকে ধরা দিয়েছেন শাড়ি পরে গৌতম শাহর সাথে।
অনেকটাই সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে।
বুবলির অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় বুবলিকে। ষোলোই ডিসেম্বরে নতুন লুক প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। লাল শাড়ি পরে অনেকটাই সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। লাল রঙের শাড়ি পরে গৌতম শাহর সাথে ফটোশুটটি ইতিমধ্যেই ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা দেখে ভক্তরাই অবাক। বিজয় দিবসে লাল রঙের শাড়ি পরে গৌতম শাহর সাথে দেখে আপনাদের কেমন লাগে? আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।